প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় দুঃখী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল, কিন্তু এক দুই বছর সংসার করেছে, কিন্তু আসমার সন্তান হয় না। তো আসমার শ্বশুর শাশুড়ি সবাই আসমাকে দোষারোপ করে, হয়তো আসমার কারণেই তারা নাতনি নাতির মুখ দেখতে পারছে না। তো আসমার একটি কথা যে আমার কোনো সমস্যা নেই, হয়তো স্বামীর কোনো সমস্যা ছিল, কিন্তু তারপরও তারা কিছু শোনে নাই। তো আসমাকে শেষ পর্যন্ত আসমাকে ডিভোর্স দিয়ে দেয়, কিন্তু সত্য মিথ্যা না জেনেই আসমাকে ডিভোর্স দিয়ে দেয়। তো আসমা এখন তার মার কাছেই থাকে। তার মধ্যে তার বাবা স্ট্রোক করা রোগী, বিছানায় থাকে, কোনো কাজ করতে পারে না। তো আসমার বাবার আগে যে কিছু জমানো টাকা ছিল সেটা দিয়ে একটু একটু করে চলে, কারণ নিম্নবিত্ত পরিবাররা এভাবেই চলে। এখন কি করবে না পারে কারো কাছে হাত পাততে, না পারে সহযোগিতা নিতে। তো আসমা এর মধ্যে আবার এসেছে। এখন আসমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, তার বয়স পঞ্চাশ ষাট আশি যেমনই হোক, যদি সব কিছু জেনে তার দায়িত্ব নিতে পারে আসমা রাজি আছে। তো আসমার একটি কথা, যে আমাকে বিয়ে করবে সে অবশ্যই সন্তানের মুখ দেখবে, কারণ আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই, শারীরিক কোনো সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।